দেশে আইলো কলিকাল, ভেড়া চাটে বাঘের গাল, আসল কথা বললে তোমায় মারবে রে, আসল কথা বললে তোমায় জেলে দিবে রে। দেশে আইলো কলিকাল, ভেড়া চাটে বাঘের গাল, ভেড়া চাটে বাঘের গাল। ভেড়া বুঝতেছেন আর বাঘ বুঝতেছেন? বাংলার মুসলমান হলো বাঘের জাত, আর ভারতেরা হলো ভেড়া। ধরে কন কি? ভেড়া। এই ভেড়া আসাই এমনভাবে গাল চাটিছে, বাঘ খালি ভেড়া আসা গাল চাটতেছে, বাঘ ঘুম পাড়তেছে, বাঘও ঘুমা দিছে। এই মুসলমান হলো বাঘের জাত। জোরে কন কিসের জাত? এমন ভাবে ভেড়া বানা দিছে ভারত। বাংলার মুসলমানকে ভেড়া বানানোর এক নম্বর কর্মসূচি হলো নারীদেরকে তাদের দখলে নেওয়া। জোরে কোন কথা ঠিক কিনা? বিশ্বাস যদি না করেন, আপনার বাড়িতে যদি ডিশের লাইন থাকে, আজকে যে একটু ট্রাই করবেন, বউ আপনার দখলে আছে না ভারতের দখলে গেছে, এটা একটু ট্রাই করবেন। আজকের দিন একটু ট্রাই করে দেখবেন যে আপনার বউ হয়তো টিভি দেখতেছে, আপনি ওই সময় রিমোট কন্ট্রোল নিয়ে আপনি খালি ATN Bangla দিবেন। বউ তখন কি কয়? বউ যদি বলে ঠিক আছে আলহামদুলিল্লাহ অসুবিধা নেই, তখন বুঝবেন বউ আপনার কথা মতে আপনার দখলে আছে। আর বউ যদি কয় দেখো না, দেখো না, এই ATN Bangla দেখো না, তুই কি দেখবি? আমি স্টার জলসা দেখবো, আমি জি বাংলা দেখবো, তখন আপনি বিশ্বাস করবেন আপনার বউ ভারতের দখলে গেছে। আপনাদের ছেলে পেলেকে আপনারা চিনেন? 9টার আগে ওঠে না, 9টার আগে ওঠে না, 10টার সময় যখন ডাক দেন আবদুল্লাহ, ছেলের নাম ভালো রাখছেন আবদুল্লাহ, আবদুল্লাহ আপনার দিকে তাকাছে, তাকে দেখবেন চোখ লাল। কে রে ফজরের আজান দিলে আর সালাত খান শোনার পরে উঠবে আপনার ছেলে, সে ওর 10টার সময় তার চোখ হলো লাল, তাহলে বুঝবেন ওই ফেন্সিডিল খাসে। কি খাসে? ফেন্সিডিল খাসে, ইয়াবা খাসে, বাবা খাসে। ওই বাবা খেয়ে তার চোখ লাল করছে। আজকে আমাদের যুবকগুলোকে ভারত প্রায় যুবককে নষ্ট করেছে। তোর কথা কন না কেন, কথা কন না কেন? আজকে ভারতের একটা নায়ক বারে শাহরুখ খান, তার একটা কি বাড়াছে পাঠান, স্বল্প রাস্তাতে হাঁটার মাজা কাত করে ইনকে ইনকে করে। তাই আমি কি রে, কেউ পাঠানের গান, কোন দেশের পাঠান? এ ভারতের পাঠান। যুবকেরা শেষ। আল্লাহর বান্দার একটু খেয়াল করবেন। তারপর আমার ভাই বলতেছে মোবাইল, এই মোবাইলের মাধ্যমে তো সবকিছু আমার যুবকেরা নষ্ট হয়ে গেছে। আমার মা বোনের যারা আছেন, যুবক যারা আছে, যুবতী যারা আছে, মা একটু মনোযোগ দিয়ে শুনবেন। অথবা সবিল হক, হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে। হকের পথে চলতে গেলে অনেক বিপদ আপদ মুসিবত আপনার সামনে এসে হাজির হবে। এ কথা আল্লাহ বলেছে। জোরে কোন কে বলেছেন? আল্লাহ বলতেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। এখন কি করবেন? যে মায়ের কোনোদিনও বাচ্চা হয়নি, এবার প্রথম বাচ্চা হবে। একটা কথা নাই, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে গায়েরই চাম, পার জুতা বানালেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ওই মায়ের তলে সন্তানের কি, মায়ের পায়ের তলে সন্তানের কি? সেই মা হওয়া সহজ না। আপনি একটা সন্তানের মুখে মা ডাক শুনবেন, এর জন্য আপনাকে কষ্ট সহ্য করা লাগবে। লাগবে কি লাগবে না? প্রথম মা হচ্ছে এই নাভি থেকে। আর বউয়ের কাছে আমি শুনছি, না শুনলে তো রস করা যাবি না। কেন তোমাকে প্রসব বেদনা কোন জায়গা শুরু হয়? তাই প্রথম নাভির থেকে আমি কোন দিকে যাই? নিচে, নিচের দিকে যাবি কে? এই বেদনা এর থেকে কলজার মধ্যে আসে, এই যে কলজাতে। তখন মা কি কয়? মরে যাবো, বিষ খাবো, গলা ধরে দেবো, এই জীবন আর রাখবো না রে। তখন দাদি নানি দৌড়ে আসে, দাদি নানি দৌড়ে আসে, ধাক্কায় ঘরের মধ্যে পাগলি হয়েছ, এই তুই পাগলি হয়েছিস, জোর করে শোয়া দিয়া ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়াইয়া কপালের উপর দেখে, ধৈর্য ধর, মা হবি, মা হবি তো ধৈর্য ধরবি না, দাঁতের উপর দাঁত দে, দাঁতের উপর দাঁত দে, ই করতে, ধৈর্য ধর, ধৈর্য ধর। এত সোজা মা হওয়া? এমন ভাবে ধৈর্য ধারণ করেছে, আর চিল্লা চিল্লি করে না, দাঁতের উপর দাঁত দিয়ে ই করতেছে। ঘড়িক্ষণ পর একটা শব্দ শুনতে পায়, কিন্তু শব্দ তো মায়ের কানত যায়নি, মা তার আগে বেহুশ। এত প্রসব যন্ত্রণা, মা বেহুশ হয়ে গেছে। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। সন্তানকে গোসল করায়া মা কিন্তু বেহুশ হয়ে আছে, এত প্রসবের যন্ত্রণা, রক্ত গল গল করে চলে যাচ্ছে। যার নাম হলো নেফাস। 40 দিন পর্যন্ত মায়ের রক্ত ঝরে।
মা বেহুশ হয়ে আছে, সন্তানকে গোসল করায়া এবার দাদি নানি মায়ের বুকের ওপরে রাখে, সন্তানের দেহের পরশে মা আল্লাহর হুকুমে হুঁশ ফিরা পায়। মা তখন একটা হাত দিয়া সন্তানকে বুকের মধ্যে চাইপা ধরে জিহ্বা লম্বা করে সন্তানের মুখে চুমা খায়। দাদি নানি চিৎকার করে বলে, এর জন্য গলার দড়ি দিবার চাইলি, এর জন্য বিষ খাবার চাইলি, এরই জন্যই তুই মৃত্যু কামনা করলি, তারে চুমা খাস না রে, আমাদের দে, আমরা লাত্তি মারা ফেলা দেই। মা তখন বলে, দাদি বুকের উপরে যখন আইসে ময়না পাখি, আমার কলিজার টুকরা, আমি এত কষ্ট পাইছি আমার একটা মনে নাই। আজকে বাংলার জমিনে কোরআন বিজয়ের আন্দোলন করতে গিয়ে জেল খাটতেছ, রিমান্ডে আসো, নানা রকম নির্যাতনের মধ্যে দিন কাটে, চোর ডাকাত সিনা টান করা ঘুরতেছে, আর তুমি একজন কোরআনের আন্দোলনের কর্মী হয়ে আজকে তোমাকে কোথায় ঘুমাতে হয় তুমি জানো না। এটা প্রসব বেদনার মতন বেদনা চলতেছে, এই বেদনা বেশি দিন থাকবে না রে। একদিন বাংলার জমিনে আর্জেন্টিনার পতাকা নয়, ব্রাজিলের পতাকা নয়, কলেমার পতাকা পথ পথ করে উড়বে। সেই দিন কোরআন বিজয় হওয়ার কারণে বাংলার সব মুসলমান অতীতের প্রসব বেদনার মতন কষ্ট ভুলে যাবে।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
কাজটা তো যাবে মসজিদে।
আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর।
আজকে এই মহিলা মাদ্রাসা এখানেও হচ্ছে একটা বিজয়ের আন্দোলন, যেরকম ঠিক কিনা? মাদ্রাসার বয়স কত? এই মাদ্রাসার বয়স 1 বছর হয়নি, এই জন্যই তো আপনাদের কাছে প্রসব বেদনার মতো মনে হচ্ছে।
এক বছর
2-4 বছর পরে দেখবেন এখান থেকে যে মেয়েরা বাড়াবে, এই মেয়েরা কোরআনে হাফেজা হবে, এই মেয়েরা আলেমা হবে, এই মেয়েরা প্রত্যেক মেয়েদের কাছে কোরআনের তালিম পৌঁছায় দিবে। যেরকম কথা ঠিক কিনা? সেই মাদ্রাসার জন্য ভাইজান ইট বালি সিমেন্ট যদি কেউ পারেন ভাই, বারবার আমাকে বলতেছে হুজুর একটু বলেন, দিবেন আপনি 1000?
ইট বালি সিমেন্ট আমাদের সভাপতি সাহেব 1000 ইট দিবে।
আপনার উপর জুলুম হচ্ছে না তো আবার? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। প্রথম দিছে 5000, আবার তার বিবি দিছে 1000, মায়ের নামে 1000, আবার 1000 ইট দিবে আজকের সভাপতি। আল্লাহ সব দান জান্নাতের বিনিময়ে কবুল করো, জোরে কোন আমিন। এলা স্লিপ এখন কোয়া যাবি তাই বাবা, এ বহু স্লিপ।
আব্দুল আজিজ শেখ 5000 টাকা দিবে, 5000 টাকা দিবে আব্দুল আজিজ শেখ।
হ্যাঁ, আব্দুল আজিজ শেখ 5000 টাকা দান করবে। আব্দুল আজিজ শেখের দানকে আল্লাহ আপনি কবুল করেন, এটাই 5000।
জি, আরেকজন মহিলা, সোহাগের দাদি,
সোহাগের দাদি রঘুনাথ।
রঘুনাথপুর 5।